আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
10 বছর পর একসঙ্গে মুখোমুখি কথা বললেন, নাচলেন এবং গাইলেন। আর কি কি হলো ট্রেলার লঞ্চিংয়ে দেব এবং শুভশ্রীর? দীর্ঘ 9 বছর পর ধূমকেতু সিনেমার মাধ্যমে দেব শুভশ্রী জুটি আবারও দেখা দিলেন ভক্তদের মাঝে। তারা আজও কতটা জনপ্রিয় তা বোঝা গেল দর্শক উন্মাদনার মাধ্যমেই। তাদের পেয়ে যে কতটা খুশি হয়েছে তা গতকালকের 3 ঘন্টার ট্রেলার লঞ্চিংয়েই দেখা গিয়েছে। গতকাল সোমবার 4ই আগস্ট নজরুল মঞ্চে ধূমকেতু ট্রেলার লঞ্চে ধরা দিলেন এই জনপ্রিয় জুটি একসাথে। আর সেদিনই হাসি ঠাট্টা খুনসুটিতে জমে উঠল পুরো অনুষ্ঠান। এই অনুষ্ঠানের সঞ্চালক ছিলেন অভিনেতা রোহান ভট্টাচার্য। দর্শকদের তরফে আসা প্রশ্নগুলি তিনিই পৌঁছে দিয়েছেন দুই তারকাদের মাঝে, আর সেগুলোরই যথার্থ উত্তর দিয়েছেন 10 বছর পর এই তারকা জুটি। তার আগে ধূমকেতু নিয়ে কথা বলেন অভিনেতা দেব। আমরা আজকে একটা ঐতিহাসিক দিনের সাক্ষী হলাম, তিনি এমনটাই বলেন। তিনি আরও বলেন, 10 বছর আগে ধূমকেতু তৈরি হয়েছে, আমরা ভুলে গিয়েছি, কিন্তু আপনারা আগলে রেখেছেন ছবিটি। এত বছর পরও দর্শকদের মধ্যে যে টান টান উত্তেজনা রয়েছে সেটিকেই সম্মান জানাতে চেয়েছিলাম এবং তাই হয়েছে, একসঙ্গে এসেছি। দেব বলেন, আমাদের জীবন পাল্টেছে, ঝগড়া অশান্তি হয়েছে, দূরত্ব বেড়েছে। ধূমকেতু আমাদের কাছে একটা আবেগ। আমি যদি বুক চিড়ে দেখাতে পারতাম কতটা ভালবাসি, সত্যি আপনারা বুঝতেন। কথাগুলো বলেই দেব দর্শক অনুরাগীদের ধন্যবাদ জানিয়েছেন। মঞ্চে তারকা জুটিকে একসঙ্গে দেখে উচ্ছ্বাসে ফেটে পড়েন উপস্থিত দর্শকেরা। সঞ্চালক শুভশ্রী গাঙ্গুলিকে প্রশ্ন করেন তিনি দেবকে কিছু বলতে চান কিনা। উত্তরে চ্যালেঞ্জ সিনেমার সেই ভাইরাল সংলাপ দিয়েই শুরু করেন এই অভিনেত্রী। বলেন, আমার সঙ্গে বন্ধুত্ব করবে? হেসে ওঠেন সকলে। পাল্টা জবাবে দেব বলেন, কেন? এরপরই শুভশ্রীর মুখে শোনা যায় সেই বিখ্যাত ডায়লগ, এমনি। একে অপরের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেন তখনই দুই তারকা। দর্শকদের উদ্দেশ্যে ধূমকেতু নিয়ে শুভশ্রী বলেন, সবকিছুর একটা নির্দিষ্ট সময় থাকে, 9 বছর পর ধূমকেতুর সেই সময় এসেছে। আপনাদের উন্মাদনা আমরা দেখতে পাচ্ছি, তখন হলে হয়তোবা এত উন্মাদনা দেখতে পেতাম না। একই সঙ্গে দেবের সঙ্গে জুটি নিয়ে তিনি বলেন, আমি এবং দেব আমাদের জুটিটাকে বাঁচাতে কখনোই খুব বেশি চেষ্টা করিনি। জুটিটা বেঁচে আছে তোমাদের সকলের ভালোবাসায়। সেরকম অনুভূতি আমরা তৈরি করতে সার্থক হয়েছি। সম্পর্ক ভাঙার মুহূর্তে এ জুটি 2015 সালে সর্বশেষ অভিনয় করেছিলেন ধূমকেতু সিনেমায়। সিনেমার কাজ 2013 সালে শুরু হয়েছিল। 2 বছর সিনেমার শুটিং চলেছিল, কিন্তু শেষে একাধিক কারণে মুক্তি আটকে যায় সিনেমাটির। দীর্ঘ 10 বছর পর প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে আগামী 14ই আগস্ট ধূমকেতু সিনেমাটি। আপনারা কারা কারা এক্সাইটেড ধূমকেতু সিনেমার জন্য তারা কমেন্ট সেকশনে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.